আবার কি কিয়ামত এখনো পর্যন্ত হতে বাকি আছে? তিন নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ও মুসলমান শুনে রাখো, আল্লাহর নবীর মারাত্মক একটা ভবিষ্যৎবাণী। নবী বললেন, কিয়ামতের পূর্বে মুসলমান জাতিকে, মুসলমানদেরকে মারার জন্য পৃথিবীর সমস্ত পরাশক্তি, যেমন ন্যাটো, ইউরোপ ইউনিয়ন, রাষ্ট্রসংঘ, পৃথিবীর যা কিছু আছে, ফ্রান্স বলুন, জার্মান বলুন, আমেরিকা বলুন, ইসরায়েল বলুন, ইউরোপ বলুন, পৃথিবীর যত ক্ষমতাশালী দেশ আছে, সমস্ত সংস্থা দেশগুলি ইমানদার মুসলমানকে ধ্বংস করার জন্যে নবী বলল চতুর্দিক থেকে তারা একত্রিত হবে। আচ্ছা, আপনারা যখন ওই খাবার খান, ওই প্লেটের নিচে কি বিছিয়ে খান বাবা? বলছেন না কেন? দস্তরখান বিছিয়ে খান। দস্তরখান বিছানো হলো, খাবার সামনে পরিবেশন করা হলো, চিকেন দিল, বিফ দিল, মাটন দিল, আর সুন্দর সুন্দর রুটি দিল। এবার চারজন পাঁচজন বসে গেছে দস্তরখানে। নবী বললেন, খাবার খাওয়ার জন্য যেভাবে তোমরা দস্তরখানের উপরে খাবার এসে গেছে, মাংস, নরম রুটি, এগুলি খাওয়ার জন্য যেভাবে তোমরা চতুর্দিক থেকে রেডি হয়ে বসে থাকো, ও মুসলমান, ও ইমানদার, তোমাদের হত্যা করার জন্য, তোমাদের শেষ করে দেওয়ার জন্য বিশ্বের সমস্ত পরাশক্তি সকলে তারা একত্রিত হবে। আচ্ছা, হয়েছে না হয়নি বলুন তো দেখি, আপনারা বুদ্ধি করে। হয়েছে? ইসরায়েল ইরান থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে। কোথায় ইসরায়েল আর কোথায় ইরান? ওই অবৈধ রাষ্ট্রটা জর্ডান, সিরিয়া, ইরাক, তিনটি মুসলমান দেশের মাথার উপর থেকে টেক করে এসে ইরানে তারা মিসাইল হামলা করে ধ্বংস করছে। করছে কি করে না? আল্লাহর নবী কি বলে গেছেন? যে চতুর্দিক থেকে সবাই, ন্যাটো জোট, ইউরোপিয়ান ইউনিয়ন জোট, ফ্রান্স, আমেরিকা, রাশিয়া, সবাই তোমাদের চতুর্দিক থেকে এসে শেষ করার প্ল্যান করবে। সাহাবারা বললেন, হুজুর, আমরা কি সংখ্যায় সবচাইতে কম হব? আমাদের কি পপুলেশন বলতে কিছু থাকবে না? আমার কথা বুঝতে পারছেন বাবা? আমরা কি সংখ্যায় কম হব? নবীজি বললেন, না, সংখ্যায় তোমরা বেশি হবে, কিন্তু সংখ্যায় বেশি হলেও যেমন যেমন বন্যার পানির সামনে সমুদ্রে পান ডাকলে খড়কুটির মতো যেমন ভেসে চলে যায়, ওই তোমরা সংখ্যায় বেশি থাকলেও ন্যাটো জোটের কাছে, আমেরিকার কাছে, ফ্রান্সের কাছে, রাশিয়ার কাছে, ইসরায়েলের কাছে, আমেরিকার কাছে তোমরা একদম বন্যার জলের মতো, খড়কুটোর মতো ভেসে যাবে, তাদের কাছে তোমরা টিকতে পারবে না। কেউ তারা ড্রোন হামলা করবে, পরমাণু অ্যাটাক করবে, মিসাইল হামলা করবে, ক্ষেপণাস্ত্র পাঠাবে, বিভিন্ন রকমের মারণাস্ত্র দিয়ে তারা যুদ্ধ করবে। সাহাবারা বললেন, হুজুর আমরা সংখ্যায় কম হব না, বেশি হওয়ার পরে কিভাবে আমরা তাদের শিকার হব? আমার নবী বলেন, শোনো শোনো, তোমাদের মধ্যে যখন দুটি জিনিস এসে যাবে, এক নম্বর হলো মৃত্যুকে তোমরা ভয় পাবে, আর দুই নম্বর হলো দুনিয়ার প্রতি তোমাদের ভালোবাসা জন্মাবে। মৃত্যুকে তোমরা ভয় পাবে, দুনিয়ার প্রতি ভালোবাসা জন্মাবে। এই রকম যখন একটা তোমাদের মনের মধ্যে মরণ দেখলে ভয়, মৃত্যু দেখলে ভয়, এই রকম পরিস্থিতি হবে, আর দুনিয়ার মহাব্বত, দুনিয়ার প্রতি লোভ যখন তোমাদের সিনার মধ্যে জমা হবে, তখন তোমরা তাদের কাছে খড়কুটোর মতো ভেসে যাবে। কাপুরুষ জাতি থাকতে এখন আমরা, আমি প্রথমে শুনিয়েছি দুশো কোটি মুসলমান নামধারী, আর কুড়ি লক্ষ মুসলমানের কাছে খাবার পৌঁছে দিতে আমরা ব্যর্থ, তারা না খেয়ে আছে আমার ফিলিস্তিনি ভাইরা। সব চাইতে বড় দুশ্মনী করছে সৌদি আরব, সব চাইতে বড় দুশ্মনী করছে জর্ডান, সব চাইতে বড় দুশ্মনী করছে সিরিয়া, কুয়েত, কাতার। এই রাষ্ট্রগুলি ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্টের ভূমিকায় পালন করছে। যে মুসলমানরা মৃত্যুর মধ্যে জান্নাত খোঁজে, যে মুসলমানরা দুনিয়া তাদের কাছে কোনো ব্যাপার না, আমরা আল্লাহর সৈনিক, আমরা দ্বীনের জন্য, আমরা সত্যের জন্য, ইনসাফের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিতে পারি, যেটা বিশ্বনবী শিখিয়ে দিয়ে চলে গেছে, সেই জাতি আমরা ফজরের সময় আজান শুনেও ঘুমিয়ে থাকি। কি ভাই, আজান না শুনে ঘুমিয়ে পড়লাম, উঠতে পারলাম না, ব্যাপারটা আলাদা, কিন্তু আজান শুনে ঘুমানো জাতি কারা? জোরে বলেন, আমরা। মসজিদে আজান হয় না? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। পৃথিবীর মধ্যে একটাই আওয়াজ, একটাই শব্দ, যেটা ঘুমন্ত জাতিকে আল্লাহর ঘরে।
আসার জন্য স্পেশাল ঘুমেন্ত ব্যক্তিকে ডাকা হচ্ছে। হচ্ছে কি হয় না? একবার না দুবার? জোরে বলেন। as-সালাতু খায়রুম মিনান নাউম, এটা একবার বলে না দুবার বলে? আপনাকে জাগিয়ে দিচ্ছে, জাগিয়ে দিচ্ছে মসজিদ থেকে, এরপরে আবার শুয়ে আছেন। যে জাতি ফজরের সময় ঘুমিয়ে থাকে, যে জাতি ফজরের সময় মসজিদে হাজিরে দেয় না, সকাল আটটা ছাড়া ঘুম ভাঙে না, নটা ছাড়া ঘুম ভাঙে না, সেই জাতি কি করে নেতৃত্ব দিতে পারে? তাই যুবকদের বলবো, মায়েদের বলবো, ভাইদের বলবো, যত কাজ থাকুক না কেন ফজরের আজান হওয়ার পরে আর আমরা বিছানায় থাকবো না। ওই কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, জোহরে জানাজা। হতে পারে কি পারে না? পারে। ফজরের নামাজ আমরা কাজা করব না বলি ইনশাআল্লাহ। এই ছয়টা প্রশ্ন আল্লাহর নবীর কাছে লেটেস্ট কোশ্চেনটা কি ছিল? কিয়ামত কখন হবে? নবী বলে গেছেন, যখন তোমরা দেখবে অযোগ্য ব্যক্তিকে যোগ্য পদ দেয়া হয়েছে, সমাজের নিকৃষ্ট ব্যক্তিগুলি তোমাদের শাসন করছে, আর শিক্ষিত জ্ঞানী ভদ্র ব্যক্তিগুলি ওই জালিমদের শাসন মাথা পেতে মেনে নিচ্ছে, ভেবে নেবে কিয়ামত এসে গেছে, এসে গেছে, আর মোটে দেরি নাই। আপনার এলাকায় মাধ্যমিক ছেলেরা পাশ করেছে তো? হ্যাঁ না না বলেন? দুই একজন ফেল করেনি? এই বাবা হ্যাঁ না বলুন না। যারা মাধ্যমিক ফেল করেছে, এই ফেল করা ছাত্রকে কোনোদিন অপমান করো না। কেন ভাই? দুদিন পরে এরা বড় হয়ে পঞ্চায়েতের প্রধান হবে। তুমি মাধ্যমিক পাশ করে তাদের কাছে একটা সিগনেচার করার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, মনে রেখে দিও। এরাই হবে আমাদের ভবিষ্যৎ নেতা, যাদের মধ্যে শিক্ষা নাই। নবী বলে গেছেন কিয়ামত সেই সময় সামনে এসে যাবে, দেখতে পাবে যখন রাস্তাঘাটে পশু পাখির মতো জেনা ব্যভিচার হবে, সেক্স হবে। এই উত্তর ভারতে একটা বিশেষ দলের নেতা, আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, রাস্তার মাঝে হাইওয়েতে চার চাকা গাড়ি ফোর হুইলার্স দাঁড় করিয়ে রেখে একজন মহিলাকে টেনে এনে রাস্তায় সেক্স করছে, জেনা করছে, যৌনাচার করছে। ওরে চৈত ওই কার্তিক মাসের কুত্তা যেমন ব্যবহার করে, রাস্তায় প্রকাশ্য সিসিটিভি ক্যামেরার সামনে উলঙ্গ হয়ে বিশেষ একটা নেতা এরকম যৌন চাহিদা মেটাচ্ছে। বলুন নবীর হাদিসটা মিলেছে না মেলে নাই?
হ্যাঁ না বলে না? অনেকে বলে হুজুর ও আমরা ভিডিও দেখি নাই, আমরা সুফি সাহেব। আচ্ছা ও ভিডিও ছেড়ে দিন, পার্কে গিয়ে দেখবেন, পার্কগুলিতে কার স্ত্রী, কার বোন, কার মেয়ে, সেখানে কিভাবে আপত্তিকর অবস্থায় নিয়ে বিয়ের আগে মহিলারা তার বয়ফ্রেন্ডকে নিজের শরীর বিলিয়ে দিচ্ছে, এনজয় করছে, আর আপনি ভাবছেন কিয়ামত এখনো বাকি আছে। আর একটা মারাত্মক খবর আপনাদের বলে দিয়ে যাচ্ছি, যাদের বাড়িতে মেয়ে আছে, যাদের বোন আছে, কন্যা আছে, ওই গার্জেন অভিভাবক সাবধান হবেন। আপনার মেয়ে আপনার বোনকে কিছু কিছু সবাই নয়, কিছু খারাপ ব্যক্তি তারা আপনার মেয়ে আপনার বোনের সঙ্গে বন্ধুত্ব করবে, বলবে আমি ইসলাম কবুল করতে চাই। তাদের নামগুলো এমন নাম ধরতে পারবেন না মুসলিম না গায়ের মুসলিম। তারা বলবে ইসলাম কবুল করতে চাই, আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, রসুল সম্পর্কে জানতে চাই। এই বলে আস্তে আস্তে আপনার বোন আপনার মেয়ের সাথে প্রথমে প্রেমালাপ করবে, কথা বলবে, তারপরে ঘুরতে নিয়ে যাবে, রেস্টুরেন্টে খাওয়াবে, হোটেলে নিয়ে যাবে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ওই ভিডিওটা মোবাইলে ধারণ করে বারবার তাকে পাঠিয়ে দিয়ে ব্ল্যাকমেল করবে। এরকম শত শত রিপোর্ট আমাদের কাছে আছে। তাই এই রকম কঠিন পরিস্থিতিতে আপনার বোন, আপনার মেয়ে, আপনার কন্যা যাতে জেনার হাত থেকে, ধর্ষণের হাত থেকে বেঁচে যেতে পারে, সে বিষয়ে প্রত্যেকটি গার্জেন সজাগ থাকবেন ইনশাআল্লাহ। বলেন, কারণ আল্লাহ নিজেই বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আঠাশ নম্বর পারা, কুড়ি নম্বর পৃষ্ঠা, উনিশ নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, ছয় নম্বর আয়াত, সূরার নাম তাহরিম। অবিশ্বাসী ইমানদারেরা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার ও ফ্যামিলি মেম্বার্সকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। বাঁচাবো বলুন ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু আলোচনা আর একটু বলবো নাকি শেষ করে দেবো? আচ্ছা, কারা কারা শুনবেন না হাত তুলুন দেখি। ও আচ্ছা, শুনবেন। আবার প্রশ্ন তো অনেক প্রশ্ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজের পরে রোজা রেখে যাকাত আদায় করে, হজ করে, হক আদায় করে না, কি এখন দর কি দর করা যায়?
হক আদায় করে না। হক আবার দুরকম আছে। একটা হক হচ্ছে বান্দার হক, যেমন নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, কিন্তু গরিব তার পাশে বাস করে, তার প্রতি লক্ষ্য রাখে না। একটা ভাই আছে অসহায়, হ্যান্ডিক্যাপ, দরিদ্র, তার প্রতি খেয়াল করে না। হক দুরকম, একটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক, সেটা কি? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি আল্লাহর হকের মধ্যে পড়ে। আর একটা হচ্ছে হকুল ইবাহ, বান্দার হক, হকুল ইবাদ। নামাজ যদি কারো জীবন থেকে হয়তো ছেড়ে যায়, অথবা রোজা যদি একটা দুটো কোনোদিন মিস হয়ে যায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমাও করতে পারেন। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, তিনি শাস্তিও দিতে পারেন, আবার তিনি ক্ষমাও করতে পারেন। কিন্তু যদি কেউ তার স্ত্রী, তার সন্তান, তার আত্মীয় স্বজনের যে অধিকারগুলি, ক্ষুধার্তকে খেতে দাও, তৃষ্ণার্তকে পানি দাও, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করো, তোমার প্রতিবেশীর একটু খবর নাও, তোমার কাছে যারা ঋণ পায় ঋণকে পরিশোধ করে দাও, এইগুলো থেকে যদি আমরা মাহরুম করি আমার পরিবার পরিজনদের, এটা সেই ব্যক্তি ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না। তাই মানুষের হক আমরা মিটিয়ে দেবো বলি ইনশাআল্লাহ। তাহলে প্রশ্নগুলো আমরা মোটামুটি নবীর কাছে প্রশ্নগুলো কয়েকটা আমরা আলোচনা করে নিলাম। এবার ইবাদুর রহমান, আল্লাহর খাঁটি বান্দা সম্পর্কে জাস্ট কয়েকটা মিনিট একটু বলি যে একটা ইমানদার ব্যক্তির মধ্যে কি কি বৈশিষ্ট্য, কি কি নমুনা থাকবে। কথা শুনছেন আপনারা? বেশিক্ষণ নয়, অল্প দু চারটে কথা। উনিশ নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর লাইন, চৌষট্টি নম্বর আয়াত থেকে পরপর কয়েকটি কথা আল্লাহ বলছেন। প্রথম আল্লাহ বলছেন, কি বলছেন? ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। একজন ইমানদার ব্যক্তি, তার মধ্যে এই বৈশিষ্ট্য থাকবে, আল্লাহর প্রকৃত ইবাদুর রহমান খাঁটি বান্দা, তারা জমিনে যখন চলাফেরা করবে নম্রভাবে, ভদ্রভাবে, শান্তভাবে জমিনে বিচরণ করবে, তার হাত দ্বারা কোনো ব্যক্তিকে কষ্ট দেবে না, জবান দ্বারা কোনো ব্যক্তিকে কষ্ট দেবে না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো সবচাইতে উত্তম মুসলমানকে, নবী বললেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই ব্যক্তি তো মুসলমান যে মুসলমান জবান দ্বারা আর হাত দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেয় না। গীবত মারাত্মক একটা অপরাধ।
আমরা মহিলারা পুরুষেরা এক জায়গায় বসলে অপরের নামে গীবত করতে শুরু করি। এই হারুনের মা কিরকম মেয়ে রে, সেই বিউটির মা কিরকম, এই জব্বার চাচার ছোট ছেলেটা বাবলু কিরকম রে। এই যে বলতে শুরু হলো গীবত, পরনিন্দা, পরচর্চা, তার দোষ, তার ইনকাম কত, কোন কার সঙ্গে রিলেশন, ঘর কেমন, বাড়ি কেমন, কোথায় খায়, কোথায় ঘুমায়, কি করে, এগুলো বলতে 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 টানা আড়াই ঘন্টা সমালোচনা করলাম। আপনি যে একজন মুসলমানের দোষ ত্রুটি গীবত করলেন, পরনিন্দা করলেন, ওই ব্যক্তির কাছে যতক্ষণ ক্ষমা না চাইছেন, এই ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা না করে দিচ্ছে, এই গীবতের পাপ আল্লাহ ক্ষমা করবে না। সেজন্য আমরা আমাদের জবান দ্বারা গীবতের মতো পরনিন্দা পরচর্চার মতো পাপ জীবনে করব না বলি ইনশাআল্লাহ। আমার মায়েরা যারা এসেছেন, যে সময়টুকু পাবেন আল্লাহর কোরআন পড়বেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, জিকির করবেন, ভালো কথা আলোচনা করবেন। সময় আছে হাতে, বাড়িতে বসে থাকুন, এর বাড়িতে একটু, তার বাড়িতে একটু, আরেকটু আড্ডায় গিয়ে না। একটা মুসলমানের প্রধান কাজ হচ্ছে নিজের জবানকে, নিজের জিহ্বাকে আল্লাহর জিকিরের দ্বারা সব সময় ভরে রাখা। বলুন সুবহানাল্লাহ। যত বেশি পারবো আল্লাহর জিকির করবো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ বলছেন ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, তুমি আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমার স্মরণ করব। আল্লাহর জিকির দ্বারা আমরা দিনকে অতিবাহিত করব। কথা যখন বলবো নরম কথা বলবো, গরম কথা বলবো না। আমার ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, এজন্য গরিব মানুষকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করব না। কারো গায়ের কালারটা কালো, কোনো একটা ব্যক্তি দেখতে খারাপ কিংবা খোঁড়া, কেউ বা হ্যান্ডিক্যাপ কিংবা মাথায় টাক, কোনো শরীরের অবয়ব নিয়ে আমরা কখনো ঠাট্টা বিদ্রুপ করব না। নবীর একজন স্ত্রীর নাম হচ্ছে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্ব নবীর স্ত্রীকে আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, ও তো বেটে, কি বললেন? বেটে বেটে। আমরা মানুষকে বলি না, এই বেটে, এই ভুঁড়িওয়ালা, এই টাকওয়ালা, বলি কি বলি না? কালোকে বলি কালু চাচা, কালি। মেয়েদের আবার একটু আমাদের ওই যে মেয়েটা দেখতে সুন্দর, পাড়ার যে বউটা দেখতে একটু ভালো, ও তার আবার অহংকার খুব বেশি। মানে আপনাদের এখানকার কথা না, আমাদের চব্বিশ পরগনার কথা বলছি। দেখতে ভালো হলে তার পাশে গিয়ে কথা বলা খুব কঠিন ব্যাপার, তার অহংকার আলাদা। আর একটু দেখতে খারাপ হলে তাকে সবাই ঠাট্টা বিদ্রুপ করে। আয়েশা সিদ্দিকা বলেছেন ওই সাফিয়া বেটে। এ শব্দটা যখন নবীর কানে পৌঁছে গেল, নবী বললেন, শোনো আয়েশা, তুমি কি মারাত্মক কথা বলেছো, তুমি কি জানো তোমার কথাটা এত বড় অপরাধ, সমুদ্রের পানি যদি সমুদ্রের পানি যদি বিষের পরিমাণ যেমনটা হয়ে যায়, তার চাইতে বড় অপরাধমূলক কথা তুমি বলেছো। কোনো মানুষের কালার, কোনো মানুষের চেহারা, কোনো মানুষের সুরাত নিয়ে যেন তোমরা কখনো কটাক্ষ করো না, কারণ সবকিছুর সৃষ্টিকর্তাকে জোরে বলেন, আমাদের জবানকে গীবত করব না, পরনিন্দা করব না, আর ঝগড়া করব না ইনশাআল্লাহ বলেন। কিন্তু মুসলমানরা সবচেয়ে ঝগড়া করে, ছোট ছোট বিষয় ঝগড়া, মসজিদে ঝগড়া ঢুকে গেছে। মসজিদ কমিটির মধ্যে দুরকম কমিটির লোক আছে, একরকম লোক আছে মসজিদ কমিটি, আর একটা লোক আছে মসজিদের বিরোধী কমিটি। ইমাম ভুল করলে এরা রেডি হয়ে বসে থাকে, মসজিদে আজান না হলে এরা ঝগড়া বাঁধিয়ে দেয়, ঈদের সময় এরা গিয়ে গন্ডগোল পাকায়। প্রত্যেকটা গ্রামে মসজিদে এখন বেশিরভাগ রাজনীতি ঢুকে গেছে। সিপিএম এর ইমাম, তৃণমূলের ইমাম, সিপিএম এর কমিটি, তৃণমূলের কমিটি, কংগ্রেসের কমিটি, আর একটা দলের কমিটি। কেন মসজিদে? মসজিদ কমিটি।